এক শ্রেণীকক্ষে এক শিক্ষক প্রবেশ করে হঠাৎ করে ছাত্রদের জিজ্ঞাসা করলেন, তোমাদের কাছে যদি ছিয়াশি হাজার চারশো টাকা থাকে, এর ভিতর থেকে কেউ যদি দশ টাকা চুরি করে নিয়ে যায় তাহলে তোমরা কি করবে? নিঃসন্দেহে তোমরা ছিয়াশি হাজার তিনশো নব্বই টাকা এক জায়গায় রেখে দিয়ে তাহলে দশ টাকার পিছনে অনেকে অনেকে ছুটবে। ক্লাসরুমের সকল ছাত্ররা বলে উঠলেন যে স্যার, কখনোই সম্ভব না, দশ টাকা যদি চলে যায় দশ টাকা চলে যাবে, ছিয়াশি হাজার তিনশো নব্বই টাকা কিন্তু আমরা আমাদের জন্য কিন্তু কাজে লাগাবো। তখন শিক্ষক বলে উঠলেন, পৃথিবীর সবাই এই কাজটি করে না, ম্যাক্সিমাম ব্যক্তি কিন্তু ছিয়াশি হাজার তিনশো নব্বই টাকা হারিয়ে ফেলে দশ টাকার জন্য। তখন বলে উঠল ছাত্ররা যে স্যার, এটা কী করা সম্ভব, পৃথিবীতে কি আদৌ এর ধরনের আদৌ কি এই ধরনের মানুষ কি আছে? তখন স্যার বললেন যে হ্যাঁ, পৃথিবীতে এরকম অসংখ্য ব্যক্তি পৃথিবীতে রয়েছে। স্যার তখন ব্যাখ্যায় <clears throat> বললেন যে হ্যাঁ, ছিয়াশি হাজার তিনশো ছিয়াশি হাজার চারশো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনাদের প্রত্যেকটা ব্যক্তির একদিনের সেকেন্ডের সংখ্যা। চব্বিশ ঘন্টা যদি একদিন হয় সেটাকে সেকেন্ডে রূপান্তরিত করি তাহলে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড কিন্তু দাঁড়ায়। আমরা যদি দশ সেকেন্ড যদি আমাদের বিরুদ্ধে কেউ কথা বলে, কেউ সমালোচনা করে, কেউ যদি ঝগড়া করে, বিবাদ করে, কটু কথা বলে, এই দশ সেকেন্ড কিন্তু আমরা ব্যয় করি অ্যাকচুয়ালি ওই ছিয়াশি হাজার তিনশো নব্বই ঘন্টা হারিয়ে ফেলি। দশ সেকেন্ডকে পাওয়ার জন্য আমরা ছিয়াশি হাজার তিনশো নব্বই সেকেন্ড কিন্তু আমরা লস করে ফেলি। এই পৃথিবীতে অসংখ্য ব্যক্তি এরকম পাবেন যে আপনি এই অল্প কথা, অল্প বিষয়, অল্প আলোচনা, মন খারাপের বিষয় এবং সমালোচনা যে ব্যক্তিগুলো করে দশ সেকেন্ডের জন্য, এই দশ সেকেন্ডের ইতিহাস আমরা ছিয়াশি হাজার তিনশো নব্বই সেকেন্ড কিন্তু আমাদের জীবন থেকে কিন্তু আমরা ভেবে ভেবেই চিন্তা করতে করতে শেষ করে ফেলি। তো এই পৃথিবীতে অসংখ্য ইতিবাচক মানুষ রয়েছে। প্রত্যেকটা ইতিবাচক মানুষের কাজ হচ্ছে দশ সেকেন্ডকে ভুলে যাওয়া, ছিয়াশি হাজার তিনশো নব্বই সেকেন্ডকে পুঙ্খানুপুঙ্খানু কাজে লাগিয়ে বিশাল একটা অবস্থান নিজের ভিতরে তৈরি করা এবং অর্জন করে নেওয়া, দিনটিকে পুঙ্খানুপুঙ্খানু কাজে লাগানো, লাগিয়ে ফেলা। তা আমরা মনে করি যারা বিশেষ করে বিজয়ী তারা কখনো হাল ছাড়ে না, আর যারা হাল ছাড়ে তারা কখনো বিজয়ী না। ধন্যবাদ।